হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি পায়েল আবারও চলে এসেছি তোমাদের জন্য দারুণ স্বাদের একটা চিংড়ির রেসিপি নিয়ে। তাহলে চলো শুরু করা যাক।
প্রথমেই একটা ফ্রাই প্যান বসিয়ে কিছুটা মেথি এবং কিছুটা গোটা জিরে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে সেগুলো গুঁড়ো করার জন্য মিক্সিতে দিয়ে দিয়েছি এবং মিক্সিং জারে গুঁড়ো হয়েও গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ, এই বাটিতে রাখা চিংড়িটাই আজকে রান্না করব। চলো তাহলে শুরু করি। এবারে আমরা চলে এসেছি রান্নার মূল পর্বে। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হলেই এক চামচ মতন ঘি দিয়েছি। ঘিটাও যখন গরম হয়ে গেছে তখন একটু পেঁয়াজ কুচি উপর থেকে দিয়ে দিয়েছি। তোমরা চেষ্টা করবে এটা সর্ষের তেলে রান্না করতে, কারণ সর্ষের তেলে রান্নাটাই খুব বেশি ভালো হয়। চাইলে তোমরা হোয়াইট অয়েলেও করতে পারো।
পেঁয়াজটা হালকা ভাজা হতে না হতেই আমরা দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। এবার এটা যেহেতু আমরা দই চিংড়ি বানাচ্ছি, আমরা দইটা দুরকমভাবে দেব। এখানে আমরা অর্ধেক দই দিয়ে দিয়েছি এবং তার পরের বারে আমরা দই দেব। তার সঙ্গে সঙ্গে আমরা যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি হাফ চামচ। আর হ্যাঁ, বলে রাখি, যারা আমার মতো একটু অলস প্রকৃতির মানুষ তাদের জন্য এটা একদম পারফেক্ট রেসিপি। খেতেও যেমন সুন্দর তেমনি তৈরি হয়ে যায় ঝটপট। দেখলে তারপরেই আমরা মাছগুলো দিয়ে দিয়েছি এবং মাছগুলো দিয়ে নাড়াচাড়া করছি ভাজার জন্য। এই রান্নায় চিংড়িটা খুব বেশি ভাজা ভাজা হবে না, কারণ খুব ভাজা হলে চিংড়ির টেস্ট থাকবে না। তাই হালকা হাতে একটু নেড়ে চেড়ে আমি আবারও যে টক দইটা ছিল অর্ধেক মতন সেটা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এটা মাথায় রাখবে, টক দই ফেটানোর সময় কিন্তু কোনো রকম কোনো জল দেওয়া যাবে না। কম বেশি আমরা সবাই জানি দইয়ের মধ্যে একটু জল থাকে, তাই জলটা দিতে বারণ করলাম। জলটা বারে বারে দিলে টেস্টটা হয়তো একটু হেরফের হতে পারে। তারপর আমি হালকা একটু গরম জল অ্যাড করেছি এবং পরিমাণ মতো লবণ। আর হ্যাঁ, এখানে আমি একটু হালকা চিনিও অ্যাড করেছি। হয়তো অনেকেই বলবে মাছে আবার চিনি কেন? যেহেতু আমি টক দইটা ব্যবহার করেছি এবং মেথি আছে, তাই স্বাদের তারতম্যের জন্য আমি হালকা একটু চিনিও ব্যবহার করেছি, যেন টেস্টটা খুব ভালো আসে।
সব কিছু দেওয়া হয়ে গেলে হালকা হাতে নেড়ে চেড়ে আমরা নামিয়ে নেব। নামানোর আগে কিন্তু অবশ্যই গাওয়া ঘিটা দিতে ভুলো না কিন্তু।
আর হ্যাঁ, এই রেসিপিটা না গরম গরম পরিবেশন করবে, কারণ গরম গরম দই চিংড়ির স্বাদই আলাদা, খেলেই বুঝতে পারবে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু। Thank you.